আজকে আমরা কি শিখবো? দশের বান্ডেল তৈরি করা। কি শিখবো? দশটা দিয়ে একটা বান্ডেল বানাবো। কি বানাবো? কয়টা দিয়ে বান্ডেল বানাবো? সবার কাছে কাঠি আছে না? উঁচু করে দেখাও তো কাঠিগুলো, সবাই দেখাও। সবার হাতে কাঠি আছে তাই না? আমরা এখন এই কাঠি দিয়ে কি করব? দশটা দশটা করে বান্ডেল তৈরি করব, ঠিক আছে? আগে দেখো, তোমরা তোমাদের কাঠিগুলো এরকম হাতে নাও, নিয়ে সেখান থেকে দশটা কাঠি নেবো। কটা কাঠি নেবো? গুনি আবার, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। কয়টা আছে এখানে? কয় দশ? এক দশ। কয়টা দশ? এখানে কয়টা কাঠি আছে? কয়টা কাঠি আছে? দশটা কাঠি আছে। কয়টা কাঠি আছে? তাহলে আমরা বলবো একটা দশের কাঠি, একটা দশের বান্ডেল, একটা একটা দশের। এখানে কয়টা আছে? সবাই বলো কয়টা আছে? এখন এখানে কয় দশ? এক দশ। আর এক কত হলো? এক দশ এক, এক দশ এক, এক দশ এক, এক দশ এক, এক দশ দুই, এক দশ দুই, এক দশ দুই, তারপরে এক দশ। এখন কত হলো? এক দশ তিন, এক দশ তিন, এক দশ তিন, এক দশ চার, এক দশ চার। সবাই আমার সাথে বলো, এক দশ চার, এক দশ চার। এবার কত হবে? এক দশ, এক দশ পাঁচ, এক দশ পাঁচ, এক দশ পাঁচ। এখন তো আরেকটা কাঠি নেই, তাহলে কটা হলো? এক দশ ছয়, এক দশ ছয়। আরো একটা কাঠি নিলাম, তাহলে কয়টা হবে? এক দশ।
সাত, এক দশ সাত। যদি আর একটা কাঠি নেই তাহলে এক দশ, এক দশ আট। যদি আরেকটা কাঠি নেই এক দশ নয়, এক দশ নয়, এক দশ নয়। যদি আর একটা কাঠি নেই কটা হলে এখানে? এখানে কটা? এখানে কয়টা? এখানে কয়টা? কয় দশ? দুই দশ। কয় দশ? কয় দশ হইল? দুই দশে কত হয়? দুই দশে। আচ্ছা দেখি আমাদের এখানে কটা আছে? দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে কয় দশ হলো? কয় দশ হলো? কয়টা দশ হলো আমাদের এখন? কয়টা দশ? কয়টা দশ? দুই দশে, দুই দশে কুড়ি না বিশ? দুই দশে বিশ। সবাই হাতে দাও। এবার তোমাদের পালা। এবার কি করবা? তোমরা দশটা করে কাঠি বাঁধো। সবাই দশটা করে কাঠি বেঁধে আমার দেখাও, গুনে গুনে বাঁধো দশটা করে। আবার খোলো, খুলে দশটা করে খোলো, দশটা করে খোলো। হ্যাঁ, এবার আবার সবাই করবো আমার সাথে। সবাই কাঠি নাও, কাঠি নাও, হাতে কাঠি নাও, গোনো, তোমার কাঠিও গোনো, একটা কাঠি নাও। এক, সবাই নাও, সবাই নাও, দেখাও। দুই, কাঠি নাও, তোমার কাঠি কোথায়? নাও, আবার একটা নাও। এই দশটা কাঠি বেঁধে ফেলো, দশটা কাঠি বাঁধো। আচ্ছা দশটা কাঠি আমাদের এখানে কয় দশ হইল? কয়টা দশ? কয়টা দশ? কয়টা দশ? কয়টা দশ? এখন কত বলো তো?
সবাই বলো কত? কেন? এক দশ, এক দশ এক, এক দশ এক, এক দশ এক, এক দশ এক। এবার কত হবে? কত হবে? এক দশ, এক দশ, এটা কত? কতটা? এক দশ, এক দশ দুই। বলো আমার সাথে, এক দশ দুই, এক দশ দুই, এক দশ দুই, এক দশ দুই। কত হয়? এক দশ দুই, এক দশ দুই। যদি আমরা আরেকটা কাজ নিই তাহলে কি হবে? এক দশ, এক দশ তিন, এক দশ তিন। আচ্ছা, ধন্যবাদ সবাইকে। এবার তোমরা একটা কাজ করো, কাঠিগুলো আবার খোলো। সবাই আবার কাঠিগুলো খোলো। সবাই আবার কাঠিগুলো খোলো, খুলে আবার দশটা করে বাঁধো। হ্যাঁ, খুলে আবার দশটা বানাও,
এই শফিদুর বাদো।
বানাও বানাও বানাও, কোনো বানাও কোনো। হয়ে গেছে? আচ্ছা, এবার দশটা এক কাছাকাছি রাখো, দশটা এক জায়গায় রাখো, টেবিলে রাখো। এরকম দশটা রাখো, তার পাশে একটা রাখো। এই দেখো, এরকম দশটা, তার পাশে একটা রাখো, তাহলে কত হয় বলো? কত হবে? সবাই এগারো দেখাও তো, কাঠি দিয়ে এগারো দেখাও। হ্যাঁ, সবাই এগারো দেখাও, দেখাও, এগারো দেখাও, এগারো দেখাও, এগুলো দেখো। সবাই এগারো দেখাও, এগারো, এগারো, সবাই দেখাও, সবাই দেখাও, একটা কাঠি, একটা কাঠি, হ্যাঁ সবাই দেখাও। এবার বারো দেখাও, উঁচু করে দেখাও, বারো উঁচু করে দেখাও। তেরো দেখাও, তেরো। কয়টা কাঠি হবে? কয়টা কাঠি? তিনটা। এবার চোদ্দ দেখাও, কয়টা লাগবে? পনেরো নিলে কয়টা কাঠি নেবো? পনেরো নিতে কয়টা কাঠি নেবো? পনেরোর জন্য, ষোলোর জন্য ষোলো, ছয়টা। কয়টা নেবো ষোলো হতে? এক দশ ছয়। কয়টা নেবো? এক দশ, এক দশ, কত হবে? ষোলো, তাই না? আচ্ছা, এবার তোমরা একটা কাজ করবা, এই এই বেঞ্চ ওইদিকে মুখ করে বসবা, এভাবে দেখো, ওইদিকে মুখ করো। তোমরা এদিকে থাকো, তোমরা আবার ওইদিকে মুখ করে বসো, দূরে বসো, ওইদিকে মুখ করো, ওইদিকে মুখ করে বসো,
এই
তোমরা ওইদিকে মুখ করে বসো। এই তোমরা এদিকে মুখ করো, এদিকে মুখ করো, তোমরা হ্যাঁ তোমরা ওইদিকে মুখ করো, ওইদিকে ওইদিকে মুখ করো। তুমি এই পাশে বসো, এখানে বসো, এখানে এখানে এদিকে এদিকে মুখ করো, ঠিক আছে, এদিকে মুখ করো। এবার দুজন কাঠি নিয়ে খেলো, তুমি এদিকে মুখ করো, এদিকে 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 এদিকে। এবার তুমি একটা সংখ্যা বলো, ও কাঠিতে দেখাবে। বলো, তুমি কত বলবো? বলো বলো। দশ। দশ দেখাও তো, দশ দেখাও। দশ দেখানো তো আমরা কয়টা কাঠি নেবো? কয়টা কাঠি নেবো? দশটা কাঠি তুমি দেখাও।
স্পেস মানে কি আর এনাফ আছে? Not enough, not enough.
হয়েছে? দেখাও, দশটা দেখাও। তুমি এগারো, বারো দেখাও, বারো। তুমি বারো দেখাও, বারো। কত এটা? কয় দশ কয়? আর এক দশ দুই বারো না? এক দশ দুই। তুমি পনেরো দেখাতে পারবা? কত পারবা? বিশ দেখাও তো, বিশ দেখাও তো, তুমি বিশ দেখাও। হ্যাঁ, এই যে আছে, এখান থেকে নাও।
কটা? বিশ। কটা কটা করে আছে? দশটা দশটা করে আলাদা করো, দশটা করে আলাদা করো, দশটা দশটা কোনো। তুমি কত দেখাইছো?
পনেরো।
কত এটা?
পনেরো।
তুমি বলো এটা কত?
পনেরো।
তুমি বলো এটা কত? এখন কত হলো? কত হলো?
ষোলো।
কত হলো?
ষোলো।
কত হলো?
ষোলো।
ষোলো। কেন? এক দশ ছয় ষোলো, এক দশ ছয় ষোলো।
ষোলো। ষোলো।
খেলো, তোমরাও খেলা করো।